হ্যাঁ, বড় বড় মাছের পিস অনেকে খেতে পারে না, কি দুঃখজনক ব্যাপার, ব্যাপার না বলো? মনের আশা, জীবের লাশা সব ধূলিসাৎ হয়ে যায়, খেতে পারে না। কারণ তো আছে, যেমন ধরো তুমি মাছ বিক্রি করো ভাই, এবার তুমি জানো যে বড় মাছের কেজি কত করে, জানো ভালো মতো, তখন কি করবে তুমি? বড় মাছটা বলবে যে আমি বেচলে তো এটা আমি লাভ করব, তখন কি আর তুমি বাড়ি নেবে? তখন ওই মাছটা বেচে ওই ছাট মাট দু একটা পিস যেগুলো থাকবে আর কি, ছোটো মাছ হোক বিক্রি হলো না, ওগুলো বাড়ি নিয়ে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখো তুমি মাছ কিনতে গেলে এই বড় মাছটা যাই হোক পাঁচশো টাকা কেজি চেয়েছে, তাহলে নিয়ে নি, তোমার তখন হাট করে মাথায় আসবে, হ্যাঁ আমার বাড়িতে তো অতিথি এসছে, এত দামের মাছ আমি অতিথিকে খাওয়াবো কেন, যা একটু ওই বাটা পোনা নিয়ে নি। আর ইলিশ, ইলিশ তো বাজারে এখন সস্তা, এর জন্য আমি একে বেশি প্রশ্রয় দিই না। আজকে বাজারে দুশো টাকা কেজি ইলিশ বিক্রি হয়েছে। আর এই যে মানে দু রকম সমস্যা। আর তৃতীয় সমস্যা হচ্ছে, ধরো ছোটবেলা থেকে এত ভালো মন্দ খেয়েছ, এখন তোমার ডায়াবেটিস, হাই প্রেশার, খাবে কি করে বড় মাছ, পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে। এই এক সমস্যা। তোমাদের আশীর্বাদে আমি এখন ভালো আছি, ভালো মন্দ খাচ্ছি যাচ্ছি, কোনো অসুবিধা নেই। কি করবো, তোমাদের কপাল পোড়া, কখনো অতিথির জন্য ভালো মন্দ খেতে পারছে না, কখনো মাছ এলা ওই মাছটা বিক্রি করলে পয়সা হবে, আবার কখনো দেখা গেল ওই রোগে, এই ব্যাপার, কিছু করার নেই। থাক, আমি শান্তির মতো তো খাই, আমার সমস্যা নেই।